Hey guys, welcome back to our channel. তো আজকে বিকেলে আমরা একটু ঘুরতে বেরিয়েছি, সামনেই যেহেতু নববর্ষ আছে, সেই জন্য কিছু কেনাকাটা করার আছে আমাদের। আর বোন আর আমি আজকে বেরিয়ে পড়েছি ঘুরতে। তো সামনে একটু একটা জায়গায় যাওয়ার আছে আমাদের, তো সেখানে গিয়ে দেখা হচ্ছে।
তো তোমরা দেখতে থাকো।
হ্যাঁ, দেখতে থাকো তোমরা।
প্রচণ্ড গরম পড়েছে গাইস।
প্রচণ্ড মানে বিশাল গরম। সেদিন আমি পুরো মানে হেঁটে হেঁটে গেছি এই দিক দিয়ে ঘুরে গোটাটা। হ্যাঁ, না না,
এটাই হচ্ছে তোর হচ্ছে চ্যালেঞ্জ।
হাঁটলে না ক্যামেরা।
টাকা আর বাজার কলকাতা আপনাকে দিচ্ছে।
এটা বেশি ভালো লাগছে না? হ্যাঁ, নাকি এটা বেশি?
হ্যাঁ, না এই সাদাটাই বেশি ভালো, সাদা কালার যেহেতু পছন্দ।
সামনেরটা একটু বেশি ভালো।
হ্যাঁ সেও বা ঠিক, সাদাটাই ভালো লাগছে।
এখানে আমাদের বারবার ক্যামেরা বন্ধ করতে বলছে, তাই ক্যামেরা আর করা সম্ভব হয়নি। তো আমরা কেনাকাটা করে নিয়ে তারপরে তোমাদের সাথে দেখা করছি। আমাদের বাড়ির সবথেকে গুরুত্বপূর্ণ সদস্য হচ্ছে যে কি গোপাল সোনা, তো তার জন্য আমরা একটা জামা কিনে নেব।
জামা দেখা, সামনে জামা জামা দাঁড়া, ভালো ধর ধর ধর, ভালো ভালো জামা আছে।
পারফেক্ট। হাসি যে ময়ূর পালক, সাদা সাদা।
এটা ভালো লাগছে না?
হ্যাঁ, আরে এই সাদা ময়ূর পালক।
কোথায় কোথায় ময়ূর পালক সাদা? এইটা, এইটাই নেই। আচ্ছা এটা কত করে গো এগুলো? কালার হবে না? এইটা ভালো।
জড়ি মড়ি নিস না, এগুলোই ভালো।
কোথায় জড়িয়ে নিয়েছি? ওই তো এগুলো দেখ, উপরে দেখা।
যেটা ভালো, সবুজটা ভালো মনে হচ্ছে কমলার থেকে, হলুদও ভালো লাগছে।
এইটা ভালো লাগছে না?
বল বল বল।
দাঁড়া করবো না।
হ্যাঁ,
না লাল নিবি, কোনটা নিবি বল?
যেটা ভালো লাগবে সেটাই।
হলুদটা বেশি ভালো লাগবে না? না দুটোই একই কালার নিবি?
হলুদ দে। দুটো মানে কটা জামা নিবো আমি?
তোর ঘরে একটা, আমার ঘরে একটা, দুজনের একই নিবি নাকি?
আচ্ছা লে লে লে।
হ্যাঁ 40 টাকা করে। সবার সেল চলছে, এদের সেল চলে না নাকি?
করো করো, এদের জামা সেল হবে না তো?
হ্যাঁ 40 করে না, 40
পুনা মালটাল কানা মালটাল সেল করে দিচ্ছে কম পয়সা।
না না না, আচ্ছা না সেগুলো পরাবো না, এটা দিয়ে
গোপালকে সেগুলো পরাবে তুমি? তাহলে
হ্যাঁ
দিচ্ছি।
নেই আমার কাছে, দেখ কিচ্ছু নেই বাবু।
হবে না খুচরো?
সে তো আছে ভিতরে, আমরা সব জানি।
শোনা না নাই না মামুনি, না থাকলে দিতাম, আমি তাহলে বলবো বাবু।
না এটা নেবো না।
হ্যাঁ
তুমি এই একটা
একটা 50 করে দাও, 50 50।
50 টাকা একটাও নেই
গোপাল
এইটা 50 50 করে দাও।
নেই রে বাবা। মা ইয়ে বুদ্ধ, হ্যাঁ বুদ্ধ, ও দুটো 50 টাকা দিয়ে দে বাবু।
হলো।
ওর জন্য জামা নিয়ে নিয়েছি, তোমরা দেখে নিয়েছো। এই জামাটা ওর জন্য কিনেছি, কেমন হয়েছে তোমরা প্লিজ জানিয়ে দিও। আর ভিডিওটা ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করে দিও। তো আজকের জন্য এই পর্যন্ত।